তো দর্শক, আপনারা এই ড্রেসটা কাটিং শিখতে দেরি না করে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখলে এই ধরনের প্যান্টটি এবং হচ্ছে ফ্রকটি কাটিং করতে পারবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সহজভাবে ছোট বাচ্চাদের ফ্রক কাটিং দেখতে পারবেন। তো দেখেন, আমি হচ্ছে 1.5 বছর বাচ্চা বা 1 বছর বাচ্চার জন্য একটা ড্রেস কাটতেছি। এই দেখেন, এই জামাটা সেম টু সেম এইরকম জামার মতোই হবে, সেম এই জামায় একই মাপ। তো টোটাল লম্বা আছে দেখেন, আমি শুধু হাফ বডির মাপটা দেখলাম, তারপরে লম্বাটা দেখলাম, লম্বা আছে 17 ইঞ্চি। তো আমি এই একদম সেম এই মাপে কিন্তু তৈরি করব। তো হাফ বডি আছে 7.5 ইঞ্চি, তো আমরা 7.5 বা 7 ইঞ্চি হাফ বডির মাপটা দেব। তো দর্শক, দেওয়ার পরে শোল্ডার আমরা এখানে দেব হচ্ছে 7 ইঞ্চি, অর্থাৎ 3.5 ইঞ্চি, আর এদিক দিয়েও দেবো 3.5 ইঞ্চি। তো দাগ দেওয়ার পরে এই দেখেন, আমি যেভাবে ড্রয়িং করতেছি আপনারা এইভাবে ড্রয়িং করবেন। বডি এখানে দেব হচ্ছে 5.5 ইঞ্চি, বাড়তি থাকবে 1 ইঞ্চি করে, অর্থাৎ ছোট বাচ্চাদের মাপ নিয়ে আপনারা বানাতে পারেন এই ড্রেসটি। তো দেখেন, আমি এখন হচ্ছে দাগের একটু পাশ দিয়ে আমি হচ্ছে এটা কাটিং করব। তো আপনারা অবশ্যই এইভাবেই কাটিং করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করেন নাই তারা জরুরিভাবে তাড়াতাড়ি চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো দর্শক, হাফ বডিটা আমাদের কাটিং হয়ে গেল। এখন হচ্ছে আমরা গলাটা কাটবো। তো গলাটা হচ্ছে ছোট বাচ্চার জন্য 0 সাইজ, 1.5 ইঞ্চি দেব, লম্বা দেব 1.5 ইঞ্চি, আর সামন গলাটার জন্য লম্বা একটু দেব, বাড়ে দেব 3.5-4 ইঞ্চি দেব। তো ফার্স্ট আমরা আগে হচ্ছে উঠান ছোট পিছনের গলাটা কাটবো, তারপরে হচ্ছে বাড়তি মানে বড় যেটা গলা, তারপর লাস্টে সেই গলাটা কাটবো। তো চাইলে আপনারা হচ্ছে ফিউজিং ব্যবহার করতে পারেন। তো অতএব ছোট বাচ্চা, তাদের ফিউজিং ব্যবহার করার প্রয়োজন নাই। তো এখানে আমি গেঞ্জি গলা সেট করব। তো দর্শক, দেওয়ার পরে এখন হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে কোমরের যে কুচিটা থাকে এই কুচিটা বের করব। তো কুচিটা বের করার জন্য হচ্ছে আমরা 7.5 ইঞ্চি দেখেন মাইনাস করব। তো দর্শক, এই যে আমরা 7.5 ইঞ্চি মাইনাস করে লম্বা 17 ইঞ্চি যেখানে আসে সেখান থেকে আমরা একটু সেলাই অ্যালাউন্স নেওয়ার পর থেকে আমরা হচ্ছে ডাবল করে দুটা পার্ট বের করে নেব। তো দেখেন, এই যে এইভাবে দুইটা পার্ট বের করে নিলাম। তো আপনারাও বের করে নেবেন। তো এক সাইড থেকে আপনারা যে কোনো এক সাইড থেকে আপনারা হচ্ছে কোমরের যে বেল্ট পট্টি হয়, অর্থাৎ বেল্টটা লাগা হয়, সেই বেল্টটা বের করে নিতে পারেন। তো দেখেন, আমি এখান থেকে একটু কাপড় বের করলাম। এই কাপড়টা দিয়ে আমি হচ্ছে দুই সাইডে যে বেল্ট ব্যবহার করা হয় সেই বেল্ট কিন্তু দিয়ে নেব।
তো দর্শক, এখানে আছে এক গজ 4 গিরা কাপড়। তো দেখেন আমাদের মানে ফ্রকটি কাটিং করা হলো। এখন এইটুক কাপড় দিয়ে আমরা হচ্ছে হাফ প্যান্ট তৈরি করব। তো হাফ প্যান্ট তৈরি করব, আবারও কাপড় লাগবে আমাদের। তো সেই কাপড়টা আমরা হচ্ছে অন্য কালার কাপড় দেব, দিয়ে তৈরি করব। তো দেখেন এই যে প্যান্টটা দেখতেছেন, সেম এই প্যান্টের মাপেই হবে, সেম টু সেম। এটা আমি আগে তৈরি করেছি, তারপর লাস্টে এটা তৈরি করতেছি। তো দর্শক, আমাদের ইউটিউব এবং ফেসবুকের ভিডিওগুলো নিয়মিত দেখতে আপনারা আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, ফলো দিয়ে সাথে থাকবেন। আর হচ্ছে আপনারা আমার এই চ্যানেলে নতুন নতুন দর্জি কাজ, সেলাই প্রশিক্ষণ সবকিছু শিখতে পারবেন। তো তাই বলতেছি, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।